বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলা শাখাকে ধন্যবাদ জানাই এত সুন্দর এবং চমৎকার একটি আয়োজন করার জন্য।
আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ আপনারা আমার পরিশ্রম ও সাফল্যকে মূল্যায়ন করে যে সম্বর্ধনা দিয়েছেন, তা আমার ভবিষ্যৎ পথ চলায় অনেক উৎসাহ যোগাবে।
ছাত্র শিবির থেকে আমরারে যে একটা সংবর্ধনা দেওয়া হয়েছে, তার লাগি তারারে আমরা শুভেচ্ছা জানাই এবং আগামী ভবিষ্যৎ এরকম যে আগামী যারা এসএসসি পাশ করবা, তারারে এরকম সংবর্ধনা দিতাম।
প্রতি বছর আমরা চাই ওলা একটা অনুষ্ঠান হইতো, আমরা সবাই একলগে মিলিয়ে আমরা এই সম্বর্ধনাটা পাই।
আমরা তোমার
এসএসসি ও দাখিল পরীক্ষায় জিপিএ 5 অর্জনকারী কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলা শাখা। শনিবার দুপুরে বিয়ানীবাজার পৌর এলাকার একটি কমিউনিটি সেন্টারে এ সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিয়ানীবাজার উপজেলা দক্ষিণ শাখার সভাপতি ফতেহুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নিজেকে সত্যিকারের অর্থে মেধাবী হিসেবে গড়ে তুলতে হলে সঠিক নির্দেশনা ও আদর্শ রাজনৈতিক পরিবেশ অপরিহার্য।
তোমার সন্তানকে যদি রিলিজিয়ন বাদ দিয়ে খালি অন্যান্যগুলো শেখাও, তাহলে তুমি পঞ্চম আর একটা আর পেতে হবে, যেটার নাম হলো মাস্তানি, যেটার নাম হলো চাঁদাবাজি, যেটার নাম হলো ধর্ষণ, যেটার নাম হলো অশ্লীলতা, যেটার নাম হলো বেহায়াপনা, যেটার নাম হলো দুর্নীতি। আমরা সেটাই পেয়েছি। ইংরেজিতে আরেকটা কথা আছে, "Money is lost, nothing is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost."
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মহানগর ছাত্র শিবিরের সভাপতি শাহিন আহমদ, সাবেক কেন্দ্রীয় ছাত্র আন্দোলন সম্পাদক আরিফ হুসাইন, সিলেট জেলা পূর্বের সভাপতি আবু আইয়ুব মঞ্জু, জেলা পশ্চিমের সাবেক সভাপতি ফরিদ আল মামুন, জেলা পূর্বের সাবেক সভাপতি রুকন উদ্দিন এবং জেলা পূর্বের অর্থ সম্পাদক আহবাব হুসাইন মুরাদ।
করার জন্য ইসলামী ছাত্র শিবির এরকম সংবর্ধনা, এরকম অসংখ্য কল্যাণমুখী ছাত্র বান্ধব অসংখ্য কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছে।
বক্তব্য রাখেন উপজেলা পশ্চিমের সভাপতি আব্দুল্লাহ আল মাহমুদ, উপজেলা দক্ষিণের সেক্রেটারি আবু সাঈদ, উপজেলা উত্তরের সেক্রেটারি হামিদুল্লাহ আল সাঈদ, সরকারি কলেজ সেক্রেটারি তুফায়েল হুসাইন তুহা সহ আরও অনেক। অনুষ্ঠানের শেষ পর্বে কৃতি শিক্ষার্থীদের হাতে অতিথিরা ক্রেস্ট ও সনদপত্র তুলে দেন। আব্দুর রহমান আল মাহবুব, Pulse TV.